ছয় জুলাই দুই হাজার চব্বিশ তারিখে অনুষ্ঠিত কর অঞ্চল উনিশ ঢাকা এর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের নিয়োগ পরীক্ষার প্রশ্নের সমাধান। সময় দেড় ঘন্টা, পূর্ণ নম্বর সত্তর। এক কথায় প্রকাশ করুন, কর্তব্য স্থির করতে না পেরে বিমূঢ়, কিং কর্তব্য বিমূঢ়। কোনোভাবেই নিবারণ করা যায় না যা অনিবার্য, আর যা নিবারণ করা কষ্টকর দুর্নিবার। জ্ঞান লাভ করা যায় যে ইন্দ্রিয় দ্বারা জ্ঞানেন্দ্রিয়, আর ইন্দ্রিয়কে জয় করেছে যে জিতেন্দ্রিয়। এক থেকে শুরু করে ক্রমাগত একাদিক্রমে। উপকারীর অপকার করেন যিনি কৃতঘ্ন, আর উপকারীর উপকার যে স্বীকার করে কৃতজ্ঞ। উপকারীর উপকার যে স্বীকার করে না অকৃতজ্ঞ। অর্থসহ বাক্য রচনা করুন। তামার বিষ অর্থের কুপ্রভাব। তামার বিষে ছেলেটি গুল্লায় গিয়েছে। গভীর জলের মাছ সুচতুর ব্যক্তি। নাইম গভীর জলের মাছ, ওর থেকে সাবধান। ভূষণ্ডির কাক দীর্ঘায়ু ব্যক্তি। আমাদের এলাকার নাইম চাচা ভূষণ্ডির কাক। আর কাক ভূষণ্ডি অর্থ হচ্ছে সম্পূর্ণ ভেজা। শাকের করাত উভয় সংকট। তোমার জন্য শাকের করাতের বলি আমি হতে পারবো না। কুলকাঠের আগুন তীব্র জ্বালা। তোমার কুলকাঠের আগুনে বাঁচা বড় দায় হয়ে দাঁড়িয়েছে। কারক ও বিভক্তি নির্ণয় করুন। রেকমা দাসের মনে, এখানে দাসের হচ্ছে কর্মকারকে দ্বিতীয় বিভক্তি। ফুলে শহীদ মিনার ভরে গেছে, এখানে ফুলে হচ্ছে করণে সপ্তমী বিভক্তি। আজকে নগদ কালকে বাকি, এখানে আজকে হচ্ছে অধিকরণে দ্বিতীয়া। সমিতিতে চাঁদা দাও, এখানে সমিতিতে হচ্ছে সম্প্রদানে সপ্তমী। বিপদ থেকে বাঁচাও, এখানে বিপদ হচ্ছে অপাদান কারকে পঞ্চমী বিভক্তি। অনুচ্ছেদ লিখুন স্মার্ট বাংলাদেশ, এটি নিজে চেষ্টা করুন। Rewrite the following sentence using right form of verbs. Why he was done it, ব্র্যাকেটে আছে be a mystery. Why he has done is a mystery. কেন তিনি এমনটি করেছেন তা একটি রহস্য। He came here with a view to, ব্র্যাকেটে আছে help me. He came here with a view to helping me. With a view to এরপরে সবসময় ভার্বের সাথে আইএনজি বসে, আর এর অর্থ হচ্ছে উদ্দেশ্যে। He came here with a view to helping me, তাহলে পুরোটার অর্থ হচ্ছে তিনি আমাকে সাহায্য করার জন্য এখানে এসেছেন, অর্থাৎ সাহায্য করার উদ্দেশ্যে এসেছেন। He said that, ব্র্যাকেটে আছে do the work the previous day. He said that she had done the work the previous day. এখানে ইনডাইরেক্ট ন্যারেশনের নিয়ম অনুসারে যেহেতু রিপোর্টিং ভার্ব ফার্স্ট ফর্মে আছে, এজন্য মূল ভার্বের ফার্স্ট ফর্ম যেটা প্রিভিয়াস ডে আছে এটা ফার্স্ট ফর্ম বোঝাচ্ছে, এজন্য ভার্বের ফার্স্ট পারফেক্ট টেন্স হবে, অর্থাৎ হ্যাডের পরে ভার্বের ফার্স্ট পার্টিসিপল হবে।
এর অর্থ হচ্ছে তিনি বলেন যে তিনি আগের দিন কাজ করেছেন। There is no mother but love her child. There is no mother but loves her child. এখানে সিঙ্গুলার নাম্বার হচ্ছে সাবজেক্ট, এজন্য লাভস এস যুক্ত হবে। এমন কোনো মা নেই যে তার সন্তানকে ভালোবাসে না। The girl ব্র্যাকেটে আছে play since afternoon. The girl has been playing since afternoon. Since বা ফরের পরে যদি সময়ের উল্লেখ থাকে তাহলে এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, বর্তমান সময় যেহেতু বোঝাচ্ছে এজন্য প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের গঠন অনুসারে হ্যাজ বিন বা have been হবে, তারপরে ভার্বের সাথে আইএনজি হবে। The girl has been playing since afternoon. মেয়েটি বিকাল থেকে খেলছে। Rewrite the following sentence using right form of verbs. Why he was done it, ব্র্যাকেটে আছে be a mystery. Why he has done is a mystery. কেন তিনি এমনটি করেছেন তা একটি রহস্য। He came here with a view to ব্র্যাকেটে আছে help me. With a view to এরপরে অবশ্যই ভার্বের সাথে আইএনজি দিতে হবে। তাহলে এখানে হবে he came here with a view to helping me, তিনি আমাকে সাহায্য করার জন্য এখানে এসেছেন। আর এককভাবে উইথ এ ভিউ টু অর্থ হচ্ছে উদ্দেশ্যে। He said that ব্র্যাকেটে আছে do the work the previous day. এখানে the previous day এটা হচ্ছে অতীত নির্দেশক শব্দ, তাহলে এখানে এটা ফার্স্ট টেন্সকে বোঝাচ্ছে। আর যেহেতু রিপোর্টিং ভার্ব সেড that এটাও আছে ফার্স্ট ফর্মে, তাহলে রিপোর্টেড স্পিচের যে ভার্ব do verb এটা অবশ্যই ফার্স্ট পারফেক্ট টেন্সে হবে। তাহলে ফার্স্ট পারফেক্ট টেন্সের গঠন অনুসারে সাবজেক্টের পরে হ্যাড, তারপরে হচ্ছে ভার্বের ফার্স্ট পার্টিসিপল ডান হবে। তাহলে বাক্যটা হবে she said that she had done the work the previous day. তিনি বলেন যে তিনি আগের দিন কাজ করেছেন। There is no mother but ব্র্যাকেটে আছে লাভ হার চাইল্ড। তাহলে এখানে there is no mother এটা হচ্ছে সিঙ্গুলার ভার্বকে বোঝাচ্ছে, এজন্য ভার্বের শেষে লাভের শেষে এস যুক্ত হবে, বাট লাভস হার চাইল্ড। এমন কোনো মা নেই যে তার সন্তানকে ভালোবাসে না। আর এর পজিটিভটা ছিল every mother loves her child, এখান থেকে মূলত এটাকে নেগেটিভ করা হয়েছে। The girl ব্র্যাকেটে আছে প্লে সিন্স আফটারনুন। সিন্স বা ফরের পরে যদি সময় থাকে তাহলে এটা পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স বোঝায়, আর প্রেজেন্ট ফর্মের দিক থেকে হলে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স বোঝাবে। তাহলে এই বাক্যটা যদি আমরা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের গঠন অনুসারে লিখতে চাই তাহলে বাক্যটা হবে the girl has been playing since afternoon, মেয়েটি বিকাল থেকে খেলছে।
Fill in the blanks with articles or prepositions. She is dash university students student. তো এখানে ইউনিভার্সিটি you vowel দ্বারা শুরু হলেও এর পূর্বে এ হবে, কারণ উচ্চারণের শুরুতে ইউ বা ওয়া আছে, আর উচ্চারণের শুরুতে ইউ বা ওয়া থাকলে ভাওয়েল হওয়া সত্ত্বেও তার পূর্বে এ বসে। He is dash F A C S, এখানে এফ কনসোনেন্ট, কিন্তু এফ উচ্চারণ করতে শুরুতে আমরা ভাওয়েল সাউন্ড দ্বারা উচ্চারণ করতেছি, এফ এ এফ, এভাবে আমরা ভাওয়েল সাউন্ড দ্বারা যেহেতু উচ্চারণ শুরু করতেছি এজন্য সংক্ষিপ্ত আকারে আছে, এর পূর্বে এন বসাতে হবে। She is blind dash her son's fault, সে তার ছেলের ফল্টের ব্যাপারে, ত্রুটির ব্যাপারে হচ্ছে উদাসীন। আর ব্লাইন্ড টু এর অর্থ হচ্ছে উদাসীন, আর ব্লাইন্ড অফ অর্থ হচ্ছে অন্ধ। সে তার ছেলের ত্রুটির ব্যাপারে যেহেতু উদাসীন এজন্য ব্লাইন্ড টু হবে। The man was accused dash theft, accused of অর্থ হচ্ছে অভিযুক্ত, লোকটি চুরির দায়ে অভিযুক্ত হয়েছিল। We should not hanker dash money, we should not hanker after money, আমাদের টাকার পিছনে লালায়িত হওয়া উচিত নয়, মানে টাকার পিছনে দৌড়ানো উচিত নয়। হ্যাঙ্কার আফটার হচ্ছে আকাঙ্ক্ষা করা, লালায়িত করা বা পেছনে দৌড়ানো। Transform the following sentence as directed. She is taller than I. দেনের পরে সরাসরি সাবজেক্ট যেটা অবজেক্টিভ ফর্ম আকারে থাকবে, এটা থাকলে আমরা এই বাক্যটাকে অবশ্যই নেগেটিভ যুক্ত করে পজিটিভ করতে হবে। তাহলে I am not so taller as she. He is poor but happy, এটাকে কমপ্লেক্সে নিতে হলে যেহেতু বাট আছে কমপ্লেক্সে দো অথবা অলদো যে কোনো একটা লিখতে হবে। Though he is poor he is happy, সিম্পলে থাকে ইনস্পাইট অফ অথবা ডেসপাইট, আর এটা কমপ্লেক্সে নিতে হলে লিখতে হয় দো অথবা অলদো। আর এই বাক্যটা যদি কম্পাউন্ডে নিতে চাই তাহলে কমার জায়গাটায় বাট দিতে হয়, অর্থাৎ প্রথম ক্লজ লিখে তারপরে বাট লিখে তারপর দ্বিতীয় ক্লজ লিখতে হয়। He made me do the work, প্যাসিভে নিলে হবে I was made to do the work by him. There is no rose but has a thorn, এর অ্যাফার্মেটিভ ফর্মে হবে every rose has a thorn. অ্যাফার্মেটিভে যেটা এভরি দিয়ে শুরু হয় এটা নেগেটিভে there is no, তারপরে ওই সাবজেক্ট হয়, তারপরে বাট হয়। এই নিয়ম অনুসারে এটাকে উল্টা নেগেটিভ থেকে অ্যাফার্মেটিভে নিতে বলছে। He has bought a car which is expensive, এটাকে সিম্পলে নিলে হবে he has bought an expensive car. এখানে আমরা যদি সিম্পল সেন্টেন্সটা লক্ষ্য করি তাহলে বুঝতে পারবো এক্সপেন্সিভ কার, কারকে বিশেষায়িত করছে এক্সপেন্সিভ দ্বারা, এটা একটা অ্যাডজেক্টিভ, এই অ্যাডজেক্টিভটাকে আলাদা করে কমপ্লেক্সে which is expensive এভাবে ক্লজ করা হয়েছিল।
Translate the following sentence into English. খালি কলস বাজে বেশি। An empty vessel sounds much. আমি জানি না লোকটি কোথায় বাস করেন। I don't know where the man lives. ছেলেটি কি খেয়েছিল? What did the boy eat? তুমি আসার পর আমি বাইরে গিয়েছিলাম। I went out after you had come. আমি বাচ্চাদের মাঝে আমগুলো বিতরণ করেছিলাম। I distributed the mangoes among the children. যদি তিনজন পুরুষ বা পাঁচজন বালক একটি কাজ বিশ দিনে করতে পারে, তবে চারজন পুরুষ ও দশজন বালক কত দিনে তা করতে পারবে? ছয় দিনে। একটি দ্রব্য দুই হাজার পাঁচশো ছিয়াত্তর টাকা বিক্রয় করাতে বিক্রেতার বারো পার্সেন্ট লাভ হলো। দ্রব্যটির ক্রয় মূল্য একশো টাকা কম হলে তার শতকরা কত লাভ হবে? সতেরো দশমিক শূন্য নয় পার্সেন্ট লাভ হতো। A to the power four plus A square B square plus B to the power ফোরকে উৎপাদকে বিশ্লেষণ করুন। এটাকে উৎপাদকে বিশ্লেষণ করলে হবে A square plus A B plus B square whole into A square minus A B plus B square. নিচের প্রশ্নগুলোর সংক্ষেপে উত্তর দিন। একজন যুদ্ধাহত মুক্তিযোদ্ধার করমুক্ত আয়সীমা কত? পাঁচ লক্ষ টাকা। বাংলাদেশের জাতীয় ক্রিকেট দলের প্রধান কোচের নাম কি? চন্ডিকা হাথুরুসিংহা। ঐতিহাসিক সাতই মার্চের ভাষণের সময়কাল কত মিনিট? আট মিনিট উনচল্লিশ সেকেন্ড। জাতিসংঘের শিক্ষা ও সংস্কৃতি বিষয়ক সংস্থা ইউনেস্কো, যার সদর দপ্তর প্যারিসে অবস্থিত, memory of the world international রেজিস্টারে বঙ্গবন্ধুর ঐতিহাসিক সাতই মার্চের ভাষণ অন্তর্ভুক্ত করে তিরিশে অক্টোবর দুই হাজার সতেরো সালে। এটি ইউনেস্কোর চারশো সাতাশটি প্রামাণ্য ঐতিহ্যের মধ্যে প্রথম অলিখিত ভাষণ। বাংলাদেশের সর্বোচ্চ বেসামরিক পুরস্কারের নাম কি? বাংলাদেশের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার হচ্ছে স্বাধীনতা পুরস্কার। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের বীর শহীদদের স্মরণে উনিশশো সাতাত্তর সাল থেকে প্রতি বছর বাংলাদেশের স্বাধীনতা দিবস ছাব্বিশে মার্চে এই পদক প্রদান করা হয়। বাংলাদেশের সংবিধান কতটি ভাষায় রচিত? বাংলাদেশের সংবিধান দুইটি ভাষায় রচিত। ভাষাগুলো হলো বাংলা ও ইংরেজি। অপটিক্যাল ফাইবার কেবলে তথ্য আদান প্রদানের মাধ্যম কি? আলো। মার্কিন যুক্তরাষ্ট্রের নারীরা ভোটাধিকার লাভ করে কত সালে? উনিশশো বিশ সালে। আঠারোশো তিরানব্বই সালে যুক্তরাজ্যের তৎকালীন উপনিবেশ নিউজিল্যান্ড, এখানে তাদের নারীদেরকে প্রথম ভোটাধিকার দেওয়া হয়। আর ইউরোপের ফিনল্যান্ডে, সে সময় এটা রুশ সাম্রাজ্যের অংশ ছিল, সর্বপ্রথম নারীরা ভোটাধিকার অর্জন করেন এবং উনিশশো সাত সালে ফিনীয় নির্বাচনে নারীরা প্রথমবারের মতো সংসদে নির্বাচিত হন। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয় কত তারিখে? দোসরা সেপ্টেম্বর উনিশশো পঁয়তাল্লিশ সালে। আর দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল পহেলা সেপ্টেম্বর উনিশশো উনচল্লিশ সালে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের মোট সদস্য সংখ্যা কত? মোট সদস্য হচ্ছে নিরাপত্তা পরিষদের পনেরোটি, আর স্থায়ী নিরাপত্তা পরিষদের সদস্য হচ্ছে পাঁচটি, যাদের ভেটো ক্ষমতা রয়েছে। বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের কয়টি রাজ্য রয়েছে? বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের রাজ্য আছে পাঁচটি, যথা আসাম, মিজোরাম, মেঘালয়, পশ্চিমবঙ্গ ও ত্রিপুরা। আয়তনে পৃথিবীর বৃহত্তম মুসলিম দেশ কোনটি? আয়তনে পৃথিবীর বৃহত্তম মুসলিম দেশ হচ্ছে কাজাখস্তান। ব্রিটেনের অর্থমন্ত্রীকে কি বলা হয়? ব্রিটেনের অর্থমন্ত্রীকে বলা হয় চ্যান্সেলর অফ এক্সচেকার। আর ব্রিটেনের অর্থমন্ত্রীর কার্যালয় অবস্থিত এগারো নং ডাউনিং স্ট্রিটে। টিনের পূর্ণরূপ কি? টিনের পূর্ণরূপ হচ্ছে tax payer identification numbers. Digital T I N সার্টিফিকেটে বারো ডিজিটের একটি টিন নাম্বার প্রদান করা হয়। বাংলাদেশে বর্তমানে কতটি সরকারি নোট চালু আছে? বর্তমানে সরকারি নোট চালু আছে তিনটি। এগুলো হলো এক টাকার, দুই টাকার ও পাঁচ টাকার নোট। যুক্তরাষ্ট্রে কোন তারিখে অর্থবছর শুরু হয়? যুক্তরাষ্ট্রে অর্থবছর শুরু হয় পয়লা অক্টোবর, আর বাংলাদেশে অর্থবছর শুরু হয় পয়লা জুলাই থেকে তিরিশে জুন শেষ হয়। এই ছিল আজকের আয়োজন। ধন্যবাদ সবাইকে।